সুপ্রভাত সকলকে। আজকে সকালটা সকলেরই সুন্দর কাটুক। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই দেখছি সুন্দর রোদ বের করেছে আর প্রচুর কিন্তু জামা কাপড় জমে রয়েছে। দেখো এই জামা কাপড়গুলো তো ধোবোই, ওপরে যে জামা কাপড়গুলো রয়েছে চলো সেগুলো আগে মেলে দেবো ছাদে। তো এই স্ট্যান্ডটা নিয়ে যাই, স্ট্যান্ডে করে ফোনটা দেবো যাতে তোমরা দেখতে পারবে আর আমার কাজগুলোও করতে পারবো। আর এখানে দেখো এই জামাটা পরে দেবব্রত আগের দিন বেরিয়েছিল, বৃষ্টির জন্য পুরো ভিজে গিয়েছে। তো চলো তো চলো ওপরে গিয়ে জামা কাপড়গুলো সব মেলে দিই। খুব সুন্দর রোদ বের করেছে দেখো। গামলার মধ্যে এক গামলা জামা কাপড়, তার মধ্যে এই নাইটিটা দিয়েছিলাম, গামছাটা দিয়েছিলাম, শুকিয়ে গেছে কারণ গরমটা তো ছিল না। তো এই সমস্ত জামা কাপড় চলো ঝটপট মেলে দিই, দেরি করবো না আর। বর্ষা আসলে মানুষের কত ধরনেরই না সমস্যা থাকে। জামা কাপড় নিয়ে তো একটা সমস্যা থাকেই, তার উপরে ছাদে এসে দেখি প্রচুর শ্যাতলা পড়েছে, মানে শ্যাওলা হয়েছে আর কি। তো দেখো জামা কাপড় আগের দিন এত বৃষ্টি হয়েছে যে কিছুই মেলতে পারিনি, এগুলো কিন্তু তার আগের দিনের জামা কাপড়। তো সমস্ত জামা কাপড় দেখো মেলে দিচ্ছি, এখনো তো আজকের জামা কাপড়টাও কাচা হয়নি, তার মধ্যেই দেখো সমস্ত তারে কিন্তু আমার জামা কাপড় ভর্তি হয়ে গেছে। এদিকের যে তারটা দেখছো এদিকের তারটা তো পুরো ভর্তি, আর এদিকে দেখো ওপর নিচ করে আমার তিনটে তার, তো দুখানা তারই পুরো ভর্তি। এই দেখো সমস্ত জামা কাপড় কিন্তু মেলে দিয়েছি। এরপর দেখো চলে এসেছিলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে দেখি এই মিষ্টি পাখিটা বসে বসে আওয়াজ করছে।
আর এরপর দেখো আমিও যখন জানলার মধ্যে আওয়াজ করছিলাম তখন কিন্তু পাখিটা চারপাশ দেখছিল যে কোথায় আওয়াজ হচ্ছে। তার কারণ এটা কিন্তু ডে নাইট কাচ লাগানো রয়েছে, তো বাইরে থেকে না দিনের বেলা পুরো অন্ধকার দেখা যায় আর রাত্রেবেলা কিন্তু সবটা দেখা যায়। তো দেখো তার জন্যই কিন্তু পাখিটা যখন দেখলো জানলাটা খুলছে ও কিন্তু উড়ে গেছে। তারপর ছেলের জন্য দেখো এখানে নিয়ে নিচ্ছি মেথি মৌরির জল। ও কিন্তু এখনও শুয়ে ঘুমাচ্ছিল। আজ যেহেতু শনিবার তাই কিন্তু ওকে আর ডাকিনি, ভাবলাম অন্যদিন তো সকালবেলাই ওঠে, আজকে একটু না হয় দেরি করেই উঠুক। আর আমি কিন্তু এক গ্লাস মেথি মৌরির জল খেয়ে নিয়েছিলাম।
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ? সব জামা কাপড় এক্ষুনি তুলে নিলাম। এই যে দেখো আকাশের অবস্থা দেখছো, মেঘ করেছে, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই দেখো সমস্ত জামা কাপড় তুলে নিয়েছি। এই হচ্ছে বর্ষায় আমাদের কাজ, তোলো আর মেলো।
দেখো বন্ধুরা, ওপর দিয়ে জামা কাপড় তুলে এনে দেখি যে ছেলে কিন্তু ততক্ষণে উঠে পড়েছে। আর ও আজকে যেহেতু বাড়িতে ছিল তাই কিন্তু দুধ কমপ্লান বলছিল যে খাবে না, তো ওর জন্য বানিয়ে নিচ্ছিলাম চাউমিন। চাউমিনটা কিন্তু আমি ঘরোয়াভাবেই বানাই, তো আমি এর মধ্যে অন্যান্য সবজিও অ্যাড করি। রিধান যেহেতু খেতে চায় না তাই কিন্তু ভাবলাম যে ডিম আর আলু দিয়েই করি। তো এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি আর চাউমিনটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো তারপর দেখো সমস্ত কিছু ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হচ্ছে। আর আগে না আমি কিছুই জানতাম না জানো তো, যখন এইগুলো বানাই না মাঝে মধ্যে মনে পড়ে আগের কথাগুলো। তখন কিন্তু যে জায়গায় ভাড়া থাকতাম সেখান থেকে একটু বেরিয়েই এই রোল চাউমিনের একটা দোকান ছিল। তো ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আমরা কিন্তু পারতাম না টাকা দিয়ে বা পয়সা দিয়ে কিনে খেতে। আর তখন তো এত কিছু জানতামও না। এখন যেমন জানি বা পারি, সমস্ত রান্নাই কিন্তু শিখে গিয়েছি, তাই কিন্তু করতেও বেশি হ্যাপাঝ্যাপা লাগে না। আর তখন তো কিছু জানতাম না, পারতাম না, আর কিনেও খেতে পারতাম না, এতটাই অভাব ছিল। তো সেই সময়কার কথা মনে পড়লে না এখনো চোখে জল চলে আসে। আর কি জানো তো, অনেকটাই ছোট বয়সে বিয়ে করেছি, তাই কিন্তু অনেকটাই কষ্টের মধ্যে দিয়ে আমাদের পথ চলতে হয়েছে। কিন্তু কষ্ট করেও আমরা কিন্তু আজকে একটুখানি হলেও একটু আনন্দে থাকতে পারছি, সবই কিন্তু ভগবানের ইচ্ছে। তো তারপর দেখো এখানে ঘরগুলো আমি মুছে নিচ্ছি। রান্নার আগে কিন্তু ঘরগুলো আমি ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু ঘরগুলোকে মুছে নিচ্ছি। এই ঘর মুছতে কিন্তু অনেকটাই সময় লাগে, তোমরা জানো। তো একবার ক্যামেরাটাকে এখানে, ক্যামেরা মানে ফোনের ক্যামেরাটা, ফোনটাকে একবার এখানে ওখানে রাখতে হয়। তো ছেলে বলল, মা আমি যতক্ষণ আছি তোমার কোনো চিন্তা নেই, আমি তোমার ভিডিওগুলো করে দিচ্ছি, তুমি তোমার কাজটা মন দিয়ে করে নাও। তো তার জন্যই দেখো তাড়াতাড়ি করে কিন্তু কাজগুলো করে নিতে পারছিলাম।
তারপর তো ওর দাদু ফোন করেছিল, ও মামার বাড়িতে চলে গিয়েছিল। ছেলেটা থাকলে না আমার খুব হেল্প হয় আর ভালোও লাগে। সত্যি কথা বলতে একা একা একদমই ভালো লাগে না। ও যদি পাঁচ মিনিটের জন্য কোথাও বেরোয়, মনের মধ্যে তো একটা চিন্তা থাকেই, আর ভালো লাগে না, একা একা ভাব লাগে। ও থাকলে না ওর সঙ্গেই অনেকটা সময় কেটে যায়। তো এখানে দেখো সিঁড়িঘরটাও আমার মোছা হয়ে গিয়েছে, মানে সমস্ত সিঁড়িটা মোছা হয়নি, ওপরের সিঁড়িটা মুছেছি আর নিচের সিঁড়িটা কিন্তু মোছা বাকি রয়েছে। তো চলো ঝটপট করে নিই কাজগুলো।
তোমার ফোনটা কোথায়?
চলো, ফোনটা চার্জে দিয়েছিলাম তো, পেয়েছো? সাড়ে আটটা বাজে দেখো, এখন কিন্তু একটু বেরোচ্ছি বাইরে। সিদ্ধান্ত নেই, কান্নাকাটি চলে করে হচ্ছে চলে গেছে ওর মামার বাড়িতে, কারণ ওর আজকে আন্টি পড়াবে বলেছিল, তো আজকে ওর পড়াটা কালকে হবে, তো তার জন্য ও মামার বাড়িতে রয়েছে, আজকেও বোধহয় থাকবে, আসতে চাইছে না। তো এখন একটু বেরোচ্ছি আমরা, কিছু বাইরে কেনার যদি থাকে তো নেবো, এখনও ঠিক নেই আর কি। তো চলো।
বর্ষাকালে দেখবে এই ফুচকাটার ক্রাইসিস থাকে, কারণ সব সময় তোমরা এই ফুচকা কিন্তু ভালো পাও না, অনেক সময় কিন্তু নরম ফুচকা থাকে। তো এই দাদার কাছে কিন্তু সবসময় ফুচকাটা ভালো থাকে, কি করে এত শক্ত থাকে জানি না। আগের দিনও খেতে এসেছিলাম কিন্তু দেখতে পাইনি। আজকে ফাইনালি ফুচকাটা খেয়ে চলে এসেছিলাম, কয়েকটা জিনিস কেনার ছিল। যেহেতু রিদানের বার্থডে আর হাতে বেশি সময় নেই, তাই কিন্তু আজকেই আমরা কিনে নিচ্ছিলাম বেলুন টেলুন। তো এখানে দেখো একটা আরশোলা দেখতে পেয়ে আমি আর দোকানের কাছে যেতে পারিনি, একটু দূরেই দাঁড়িয়েছিলাম। তারপর দেখো আরশোলাটা চলে যেতে আমি চলে এসেছিলাম। তো বোন আমাদের বলে দিয়েছিল যে কি কি নিতে হবে, কারণ বোন আর ভাই কিন্তু প্রত্যেক বছর রিদানের জন্মদিনে সাজায়। বোন ভাই বলতে আমার মাসির ছেলে আর মেয়ে, তো ওরাই বলে দিচ্ছিল কি কি নিতে হবে, সেই অনুযায়ী কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর তারপর চলে এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো এখানে এসে দেখো মাদের হচ্ছিল রুটি আর আলু ভাজা। তো আমার তো বাড়িতে রান্না করাই ছিল, মা বলছিল বারবার করে যে খেয়ে যাওয়ার কথা, তাই কিন্তু মার কথা আর ফেলতে পারিনি আমরা। এখানে দেখো রুটিটা ভালো করে দেবব্রত সেঁকে নিচ্ছিল, আর ও না রুটিটা খুব ভালো করতে পারে, মানে খুব ভালো ফোলে ওর হাতে। আমিও রুটি করতে পারি কিন্তু ওর মতন অতটা ভালো ফোলাতে পারি না। এখানে মা ভেজ মানে বেলে দিচ্ছিল আর ও কিন্তু রুটিগুলো ফটাফট সেঁকে নিচ্ছিল। এই দেখো কত সুন্দরভাবে রুটিটা ফুলে উঠবে এক্ষুনি। আর সত্যি কথা বলতে বাইরে রুটি খাওয়ার থেকে না ঘরে তৈরি করা রুটি কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো তারপর দেখো মা বললো যে ভাতটা একটু গরম করে নিতে, আর মাদের এখানে খুবই সুবিধা, কারণ মাদের মাইক্রোওভেন আছে। দেখো ঝটপট এর মধ্যে দিয়ে নিচ্ছিলাম ভাতটা, আর দেখবে এক্ষুনি গরম হয়ে যাবে। তো মা এখানে বলছিল যে আমাকে চার মিনিট দেওয়ার জন্য, আমি দেখো চার মিনিট সিলেক্ট করে স্টার্ট টিপে দিয়েছিলাম। তারপর দেখো ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে গিয়েছিল। তারপর দেখো বন্ধ করে একদম ধোয়া ওঠা ভাত।
এখানে আলু ভাজা, রুটি, মা এখানে কুমড়ো আলুর তরকারি করেছিল আর ডাল ছিল। তো মা ভাত খেয়ে নিচ্ছিল, আমরা রুটি খেয়ে নিচ্ছিলাম। এই কিন্তু আজকে রাতের ডিনার ছিল।
বাজে এখন এগারোটা কুড়ি, বাড়িতে চলে এসেছি। আর গিয়েছিলাম শ্বশুর বাড়িতে, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া মা বললো ওখান থেকে করে আসতে। আমি সয়াবিন করেছিলাম, তোমরা জানো, তো সেই তরকারি রয়েছে, এখনও ভাত রয়েছে, ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর ওখান থেকে তো খাওয়া দাওয়া করে এসেছি, আর রিধানের জন্য এগুলো কিনে নিয়ে এসেছি। তো সেগুলো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী এনেছি।
বন্ধুরা, এই দুখানা টাওয়াল এনেছি রান্নাঘরের জন্য। অনেক দিন ধরে এই টাওয়ালগুলো নেবো নেবো ভাবছিলাম, কিন্তু নেওয়া হচ্ছিল না। তারপর দেখো ডেকোরেশনের জন্য এই টেপ দরকার একটা বোথ সাইড। আর বেলুন নিয়েছি ব্ল্যাক আর গোল্ডেনের মধ্যে। বোন যেহেতু সাজাবে, আমার মাসির মেয়ে, তো ওই বললো নিতে, ওর কথা মতনই নিয়েছি। ও যেহেতু নাইন ইয়ার্স, তাই কিন্তু এই নাইনটা নিয়েছি। তারপর এই যে এরকম নিয়েছি, যেটার মধ্যে আর কি থিম মতন করে সাজাবে আর কি, যেরকম সাজায় এখন। আর এই যে হ্যাপি বার্থডে লেখাগুলো, যেগুলো অ্যালফাবেট, সেটা নিয়েছি। আর এই ক্রাউনটা নিয়েছি, এটা দেখলে রিধান ভীষণ খুশি হবে। ওর এমনিতে গোল্ডেন জিনিস খুব পছন্দ, আর এটা নিয়েছি, ভীষণ খুশি হবে ও।
তো ওর বার্থডে চলে আসলে না ওর থেকে বেশি খুশি থাকি আমি, আর এক্সাইটমেন্ট একটা কাজ করে ওর থেকেও বেশি আমার মধ্যে। আর কি করব, কোনটা কি করলে কেমন হবে, এইগুলো যেন আমার মধ্যেই থাকে। তো চলো, ওর বার্থডে তো মঙ্গলবার দিন হয়েছে, তোমাদের সঙ্গে অবশ্যই সব কিছু শেয়ার করব। তো চলো, আজকে অনেকটাই রাত হয়েছে, মিঠি মুড়ি ভিজিয়ে চেঞ্জ করে শুয়ে পড়বো।
তো চলো।
বন্ধুরা, আজ এই পর্যন্তই, কাল আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.